সামাজিকভাবে অনেক নিগৃহীত করেছে। এখন পর্যন্ত আমরা সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন অনুষ্ঠানে যেয়ে নিজেদেরকে পুলিশ অফিসার হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ করছি। এই ট্রমা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং বের হয়ে আসার জন্য একটি উপায়, এই দেশের মানুষকে আমাদেরকে সেবা দিতে হবে এবং একমাত্র সেবাদানের মাধ্যমেই আমরা আমাদের এই হারানো ইমেজ বা গৌরবকে পুনরুদ্ধার করতে সক্ষম হব ইনশাল্লাহ। কর্মীকে জীবন দিতে হলো, শত শত সহকর্মীকে নানাভাবে ক্ষতবিক্ষত হতে হলো, সাথে পুলিশের অনেক প্রতিষ্ঠান, থানা, ফাঁড়ি, অস্ত্র লুট হয়ে গেল। কি কারণে মানুষের এত ক্ষোভ পুলিশের উপরে, সেটা বিশ্লেষণের অপেক্ষা রাখে। আমাদের বিশ্লেষণ করা উচিত। পুলিশের দীর্ঘদিন, বিশেষ করে গত পনেরো বছরে যারা নেতৃবৃন্দ ছিলেন, তাদের তারা কি ভূমিকা রেখেছিলেন, তারা কি কর্মকাণ্ড করলেন যে দেশের মানুষ আমাদের প্রতি এত বিরক্ত, ত্যক্ত। অফিসারদের যে অ্যাসোসিয়েশন আছে তাদের যে বলিষ্ঠ ভূমিকা ছিল, এক দুইটা নাম আমি জানি কিন্তু এখানে বলতে চাই না। আমাদের অ্যাসোসিয়েশন সেইরূপ ভূমিকা পালন করতে পারে নাই বলে আমি মনে করি। তাই আমি আমাদের অবসরপ্রাপ্ত যে অ্যাসোসিয়েশনের সামনে দাঁড়ায় আমি কথা বলছি, বিভিন্ন সামাজিক এবং বিভিন্ন বিষয়ে যেন ওনারা আরও জোরালো ভূমিকা পালন করেন, তাহলে অনেকের জীবন রক্ষা পেত এবং আমাদের পুলিশেরও, পুলিশ সদস্যদেরও অনেকের জীবন রক্ষা পেত। কিন্তু সেইরূপ সিদ্ধান্ত কাজ করছে। আমি সার্ভিং অফিসার যেনারা আসেন ওনাদেরকে রিকোয়েস্ট করছি, প্রশাসন সংস্কার কমিশনে যেয়ে আমাদের পুলিশের যে সমস্ত দাবি দেওয়া আছে সেগুলো উপস্থাপনের জন্য। একক ব্যক্তি হিসেবে আপনি করলে সেটির যে রূপ গুরুত্ব পাবে, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গেলে দাবিগুলো আরও জোরালো হবে। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন বিভিন্ন অ্যাসোসিয়েশন এখন যথেষ্ট অ্যাক্টিভ। আমাদের পুলিশের অ্যাসোসিয়েশনটা, সার্ভিং অফিসারদের অ্যাসোসিয়েশনটা এখনও ততটা অ্যাক্টিভ নয়।